আল্লাহ, সুতো তো সবুজ, যাকে ও আর কে দেখবে বুড়া মানুষ।
মেসে কেন? আমার ছোট ভাই কেন মেসে থাকবে? যাও তুমি তোমার বাবাকে যে মেসে দিয়ে আসো।
বাবা কেন মেসে থাকবে?
মেসে না দিলে যাও বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, যাও।
বৃদ্ধাশ্রম? বৃদ্ধাশ্রমের কথা তুমি কিভাবে বললে? তুমি কি তোমার মাকে বৃদ্ধাশ্রমে ডাকবে? হ্যাঁ খালা, হ্যাঁ বাবা কি তোমার বাসায় গিয়েছে? না, একটু বাবা এমনি যাওয়ার কথা বলেছিল তো তোমার এদিকে। আচ্ছা সমস্যা নেই। না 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 কোনো সমস্যা নেই, আমি তোমাকে ফোন দিচ্ছি পরে। আচ্ছা রাখছি তাহলে। উফ, একদিকে বউ একদিকে বাবা, কি যে করবো আমি? কি করছো?
ফ্রেন্ডের সাথে কথা বলছে।
বাবা খেয়েছে?
জানি না।
বাবা খেয়েছে কিনা সেটা জানো না?
আমি কি করে বলবো? তোমার বাবা তুমি যে খেয়াল রাখো।
বাবার প্রতি কি তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই?
যাও, বাবার এত খেয়াল রাখার ইচ্ছে হলে একটা কাজের লোক রেখে দাও। আমি তো আর কাজের লোক না। বিয়ে হয়েছে পর্যন্ত তুমি আমাকে কাজের লোকের মতো কথাবার্তা বলতেছো, পারবো না আমি, যাও।
ছোট্ট একটা সংসার আমাদের, আমরা তিনজন মানুষ মাত্র। আবার আমি মাঝে মধ্যে অফিসে থাকি, বাসায় খাইও না। জাস্ট তুমি নিজে খাবা, বাবাকে একটু খাওয়াবে, সেটা তোমার কাছে এত কাজ মনে হচ্ছে? এর জন্য কি কাজের লোক রাখতে হবে?
করবোটা কি আমি বলো? তুমি তো আমাকে একদম আমার পুরো লাইফটা হেল্প করে দিছো। সারাদিন বাবা এটা করছে, বাবা ওইটা করছে, সারাদিন বাবার বাবা, আমার তো খেয়াল রাখো না তুমি।
তুমি বাসায় তাহলে করো কি? সারাদিন তো আছো মোবাইল আর টিকটক নিয়ে। তুমি বউ হয়ে এসেছো, বাকি বউরা যা করে সেটাই করো।
পারবো না আমি করতে।
থাকো তুমি তোমার মোবাইল নিয়ে।
ধ্যাৎ, বিরক্তিকর। বাবা ছাড়া আর কিচ্ছু বোঝে না। সারাদিন বাবা এটা করছে, বাবা ওইটা করছে, পুরো লাইফটাই আমার হেল হয়ে গেছে। কেন বিয়ে করছে তাহলে আমাকে? আমাকে নিয়ে থাকো। ঘোড়ার ডিম কোথাকার, পুরো মুডটাই নষ্ট করে দিছে আমার।
আল্লাহ, সুতো তো সবুজ, যাকে ও আর কে দেখবে বুড়া মানুষ। তবু তো সুতোটা ঢোকাতে পেরেছি।
বাবা কি করো?
কিছু না, ওই একটা বোতাম খুলে গেছিলো তো তাই লাগালাম।
খেয়েছো বাবা?
হ্যাঁ।
কখন খেলে বাবা?
না মানে হচ্ছে কি, আজকাল না অনেক কিছু ভুলে যাই। খেয়ে নেবো রে, তুই চিন্তা করিস না।
আয় শুনছো, কাল বাদে পরশু আমার ছোট ভাই আসবে।
হ্যাঁ শুনছি, বলো।
আর জানো মা ওর কাছে রাজহাঁস, ডাল, ডিম তুমি পছন্দ করে দেখে ওগুলো পাঠাচ্ছে। আর ভার্সিটি তোর পরীক্ষা তুমি তো জানোই, ও আসলে ওর কোথায় থাকতে দিবা?
ওকে মেসে দিয়ে দিব না, চিল্লাও না।
মেসে কেন? আমার ছোট ভাই কেন মেসে থাকবে? যাও তুমি তোমার বাবাকে যে মেসে দিয়ে আসো।
বাবা কেন মেসে থাকবে?
মেসে না দিলে যাও বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, যাও।
বৃদ্ধাশ্রম? বৃদ্ধাশ্রমের কথা তুমি কিভাবে বললে? তুমি কি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রাখবে?
আমার ফ্যামিলি তো আর তোমার ফ্যামিলির মতো ফকিরনি না, বুঝো নাই?
আমি কি বিয়ের আগে তোমাকে বলিনি যে বাবা আমাদের সাথে থাকবে? এখন তোমার কি হয়েছে? রোজ রোজ নতুন বাহানা। আমাদের বাসায় যে দুইটা বেডরুম তুমি জানো, তোমার ভাই আসলে আমার ভাই,
এখানে আমি আমার ছোট ভাইকে আসতে বলছি, তুমি কেন আমার সাথে চিল্লাচিল্লি করতেছো আমি বুঝলাম না।
আমি কি একবারও মানা করেছি তোমার ভাই মেসে থাকবে সেটার খরচও আমি দিব? আমি কি আমার বাবাকে রুম থেকে বের করে দিব?
আমি বলিনি তোমার বাবাকে তুমি বের করবে।
তুমি তো বলেছো বৃদ্ধাশ্রমের কথা,
আমার ছোট ভাই এখানে থাকবে, আমি আর কিছু শুনতে চাই না। তুমি কেন এটাকে এত লম্বা করছো বিষয়টা?
তাহলে আমার বাবা কোথায় থাকবে? আমার বাবা কি কোনোদিন রুম শেয়ার করে থেকেছে? আর কত ছোট্ট একটা রুম, এখানে তো ডাবল বেডও নেই। আমি কি একবারও মানা করেছি তোমার ভাইয়ের খরচ আমি দিব না? ওকে মেসে থাকবে, আমি ওটার খরচও দিতে রাজি আছি। তুমি কি চাচ্ছ যে ওকে আমি বাসায় ঢুকাই আর আমার বাবাকে আমি বের করে দেই?
তোমার কি মনে হচ্ছে আমি থাকা অবস্থায় আমার ভাইকে আমি মেসে পাঠাবো? এটা কখনোই সম্ভব না।
তোমার বিয়ের সময় কি তোমার ভাইয়ের দায়িত্ব আমি নিয়েছি? সে কি আমার বাসায় এসে থাকবে সব সময়? আমি কি তোমার চোদ্দ গোষ্ঠীকে পালবো এখানে?
চোদ্দ গোষ্ঠী কেন আসতেছে এখানে? এখানে আমি আর আমার ছোট ভাই আসতেছে, চোদ্দ গোষ্ঠী আসতেছে না।
আপনার কি হয়েছে? বসেন বসেন। বাবা, বাবা,
কে তুমি? তুমি আমার বাবা ডাকলে যে, চেনো না জানো না, একজনকে বাবা ডাকলে,
বাবা, আপনি আমার বাবার বয়সী, আপনি আমার বাবার মতন।
কিন্তু তুমি তো আমার ছেলের বয়সীও না। হ্যাঁ, তুমি কেন বাবা বলছো? হ্যাঁ হ্যাঁ,
বাবা, বাবা, আপনি তো বললেন না কোথায় যাচ্ছিলেন।
খাওয়া দাওয়া করছো? হ্যাঁ
আর বাবা, আপনি কি কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি বাবা। আপনি তো বললেন না কোথায় যাবেন।
এখানে একটা বৃদ্ধাশ্রম আছে না, বৃদ্ধাশ্রমে যাবো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দেখায় দেবে, পৌঁছে পৌঁছে দেবে বৃদ্ধাশ্রমে?
বৃদ্ধাশ্রম। বাবা এক সেকেন্ড বাবা, একটা ফোন। হ্যাঁ নাজমুল ভাই, ভাই আমার আসতে একটু দেরি হবে অফিসে ভাই। আমার সঙ্গে আমার বাবা আছেন, বাবাকে নিয়ে একটা জরুরি জায়গায় যাব, আমার দেরি হবে ভাই, আপনি একটু ম্যানেজ করে নিন। বাবা আপনি আমার সঙ্গে যাবেন, আমি যেখানে যাব আপনি আমার সঙ্গে সেখানেই যাবেন বাবা।
হ্যাঁ
বাবা একটু কষ্ট করে ওঠেন বাবা, বাবা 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 এক সেকেন্ড বাবা, বাবা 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 আপনার ব্যাগটা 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 ব্যাগটা। বাবা কষ্ট হচ্ছে বাবা, বাবা কষ্ট হচ্ছে বাবা, বাবা আরে একটু ওই যে ওই যে রিক্সা আছে, রিক্সাতে গিয়ে এক্ষুনি উঠবো বাবা।
হ্যাঁ
বাবা বাবা আর আর দুই কদম। বাবা বাড়িতে আপনার কে কে আছে?
হ্যাঁ, কেউ নাই, আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই।
বাবা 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 আমি আছি, আমি এই যে এই যে এই যে আপনার ছেলে, আমি আমি আছি বাবা, আমার বাবা বাবা এই এই রিক্সা রিক্সা বাবা, আমি যেখানেই যাব আপনি সেখানে আমার সঙ্গে যাবেন, একদম না করতে পারবেন না কিন্তু। আপনি আমার সঙ্গে থাকবেন, আমার বাচ্চার সঙ্গে, আমার বউয়ের সঙ্গে।
আমার বাবা আমার বউ বাচ্চার সঙ্গে আমার সঙ্গে একসঙ্গে থাকবে, একসঙ্গে খাবে, ছুটির দিন আমরা একসঙ্গে ঘুরবো, রাতে অফিস থেকে এসে আমরা একসঙ্গে টিভিতে খবর দেখব। আমার বাবা, কে বলছে আমার বাবা মারা গেছে? এই তো আমার বাবা ফিরে এসেছে। বাবা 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 আসতে, রুবি ধরো, বাবা বাবা বাবা, এই তো পানি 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 দাও, পানি দাও, পানি দাও বাবা। রুবি, উনি আমাদের বাবা। বৃদ্ধাশ্রমের পথ খুঁজছিলেন, আমি আমাদের বাসায় নিয়ে আসলাম।
বাবা,
ভালো ভালো আছো মা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ, না কষ্ট হচ্ছিল, তোমাদের পেয়ে আমি সব ফেরত পেলাম।
কষ্ট হচ্ছে? তুমি খুব ভালো কাজ করেছো।
রুবি,
পানি দিব আর একটু বাবা, পানি দিব?
হ্যাঁ হ্যাঁ,
রুবি আমাদের মেয়ে কই?
সাথী, সাথী এদিকে এসো, দেখো তোমার দাদু এসছে।
সাথী,
কেমন আছো দাদু ভাই?
ভালো আছি। কে বাবা এটা?
কি
এটা আমার বাবা। আমি যেমন তোমার বাবা, আর উনি হচ্ছে আমার বাবা।
কি নাম?
সাথী।
লোক সাথী।
বল,
তুই তুই অফিস যা। হ্যাঁ
অফিস অফিস যাচ্ছি, বাবার ব্যাগ ব্যাগটা ভালো করে গুছাও। আর আব্বা যাই।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস বাবা।
বাবা আমি যত তাড়াতাড়ি সম্ভব অফিস থেকে আসবো। বাবা
কখন আসবি?
তোমার কিছু লাগবে?
না না, তুই তাড়াতাড়ি চলে আসিস, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ,
রবি,
তুমি তাড়াতাড়ি এসো কিন্তু। হ্যাঁ ভালোভাবে
বাবার যত্ন আত্তি করো। হ্যাঁ।
আমি কিন্তু তোমাদের বাসায় থাকবো। সত্যি।
সাথী, তুমি তুমি একটু দাদুর খেয়াল রাখো, আমি এক্ষুনি আসছি। বাবা আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ।
দাদা ভাই লক্ষ্মী, দাদা ভাই লক্ষ্মী, দাদা ভাই সাথী, দাদা ভাই লক্ষ্মী।
কি মিয়া, আপনি তো লেট লতিফ হয়ে গেছেন। দেখি বাসা না শোবার ঘর, কে যে দেয় আপনাদেরকে চাকরি।
ভাই বস কি ভেতরে আছে?
আছে, যান
আচ্ছা বস কি রেগে আছে নাকি?
ভেতরে গেলেই বুঝবেন।
বাবা যেন কোথায় চলে গিয়েছে।
কি বাবা কোথায় গিয়েছে? ভালো আছে তো, এখন বাসা খালি হয়েছে, যাও তোমার চোদ্দ গোষ্ঠী ঢুকো এখন বাসায়।
আরে আশ্চর্য, তুমি আমার সাথে কেন চিল্লাচ্ছ বুঝলাম?
বাবাকে ফোন দিই। বাবার না বন্ধ বলছে। আরে উফ, তা খালাকে ফোন দিয়ে দেখি। হ্যাঁ খালা, হ্যাঁ বাবা কি তোমার বাসায় গিয়েছে? না একটু বাবা এমনি যাওয়ার কথা বলেছিল তো তোমার এদিকে। আচ্ছা সমস্যা নেই, না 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 কোনো সমস্যা নেই, আমি তোমাকে ফোন দিচ্ছি পরে। আচ্ছা রাখছি তাহলে। উফ, একদিকে বউ একদিকে বাবা, কি যে করবো আমি।
বাবা, আমি কিন্তু তোমার চায় একদমই চিনি দিইনি।
বলছিলাম একটুখানি চিনি দিলে পার।
না, একদমই না, ডাক্তারে নিষেধ করেছে, তোমার চিনি খাওয়া একদম নিষেধ।
একদম ঠিক কাজ করছো, চিনি খাওয়ার দরকার নেই তোমার।
হ্যাঁ
Thank you.
খাও।
হ্যাঁ শোন, আমি তোকে একটা কথা বলতে চাই।
বলো বাবা, তোমার কি কিছু লাগবে?
না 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 লাগবে কেন, বলছিলাম রাগ করবি না তো?
বাবা তুমি জাস্ট আমাকে হুকুম করো, বলো।
তুই তো সপ্তাহ ভোর অফিস করিস, বৌমা দাদু ভাই তোকে খুব মিস করে। তাই বলছিলাম কি কালকে শুক্রবার আছে, ওদেরকে নিয়ে একটু বেরিয়ে আয়।
তুমি ভাবলে কি করে যে তোমাকে একা রেখে আমরা সবাই বাইরে যাব? সাথী তোমাকে ছাড়া কোথাও যেতেই চায় না, তোমাকে ছাড়া আমরা কেন যাব? তুমি যে সারাদিন ঘরে একা একা বসে থাকো, তখন তোমার কষ্ট হয় না?
আমি আবার কাবাব মে হাড্ডি কেন?
গেলে সবাই একসাথে যাব, না গেলে কেউ যাবে না। তুমি কি বলো?
তোমার কথা একদম ঠিক বাবা, আমরা সবাই একসঙ্গে যাব।
দাদু তুমি যাবে, আমি আর তুমি দৌড়াদৌড়ি করবো, আর বাবা মা সবাই যাবে একসাথে।
ঠিক আছে, আমার দাদু ভাই যখন বলেছে সবাই মিলে যাবো। হ্যাঁ
হ্যাঁ, সবাই সবাই একসাথে যাব।
একদম একদম। বাবা তুমি কাশতেছো কেন?
না, একটু হচ্ছে কি, ওই ঠান্ডাটা লেগেছিল তো, গায়ে ব্যথা ছিল না, ভোর রাতে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে।
তুমি, আমার মনে হয় তুমি ঔষধ ঠিক মতো খাও না, ডাক্তার না তোমাকে বলেছে?
দাদা ভাই, আম্মু কিন্তু আমাকে বকা দিচ্ছে, তুমি একটু আম্মুকে বকে দাও না।
মা একদম বকবে না দাদাকে, ঠিক আছে?
বকে দিচ্ছে, আমাকে বকবে না কিন্তু, ঠিক আছে?
তাহলে কিন্তু ডিসিশন ফাইনাল, কালকে আমরা সবাই একসাথে যাচ্ছি। হুম।
আশুলিয়ার ওদিকে, হ্যাঁ নৌকা চড়তে যাবো।
কোথায় যাবো আমরা?
আশুলিয়া।
চালিয়ে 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 চলো।
দাদু কি করো?
হুম, কি করি? এই দেখো, ইনি হচ্ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমার খুব পছন্দের কবি। উনি খুব, ওনার ভালো ভালো গান আছে, গানগুলো শুনলে না আমার মন ভালো হয়ে যায়, তাই ওনার গান আমি শুনি।
দাদু তোমার ইয়ারফোন নেই?
না রে, ইয়ারফোন কোথায় পাবো?
আমি বাবাকে বলবো তোমাকে একটা ইয়ারফোন কিনে দিতে।
তুই আমার এত খেয়াল রাখিস রে, তুই আগের জন্মে আমার মা ছিলি।
দাও ব্যাগ আমাকে দাও।
নো রুবি, আজকে বেতন হয়েছে বুঝছো?
হ্যাঁ আচ্ছা,
না ধরো।
এই দায়িত্ব আমাকে আর দিও না, এখন আমাদের বাবা আছে।
আচ্ছা তাহলে বাবার হাতেই টাকাটা দিয়ে আসো না।
ঠিক আছে।
আচ্ছা আমাদের মেয়ে কই?
হ্যাঁ,
সাথী?
সাথী তো ওর দাদুর সাথে খেলছে মনে হয়, ডেকে দিব?
যাও ডাকো, আর তার আগে আমার এই লুঙ্গি আর গামছাটা দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
খাবো না মা, খাবো না, খাবো না মা।
খেয়ে নাও মা, একটু খাও, তুমি কাল থেকে কিছুই খাওনি।
দাদুর কাছে আমার কিছু ভালো লাগে না মা।
বুঝতে পারছি মা, একটু খেয়ে নাও।
না খাবো না আমি, দাদুকে এনে দাও না।
দাদু আছে, দাদু আসবে, তুমি না খেলে দাদু আসবে কি করে? খেয়ে নাও।
আগে দাদুকে এনে দাও, তারপর খাবো।
হ্যালো, তোমার মেয়ে আজকেও খাবে না। ও ও ওর দাদুকে ছাড়া খেতেই চাচ্ছে না। ওর কথা কি বলবো, আমারই তো কিছু ভাল লাগছে না। বাবাকে ছাড়া বাড়িটা কেমন যেন কবর কবর লাগছে। শোনো, তুমি তুমি না তাড়াতাড়ি চলে আসো। ঠিক আছে।